আমাদের থাকতে কিছু যদি আনা হয়, আমাদেরটা চললো ওদেরটা চললো, তো বাজারটা নিয়ন্ত্রণ থাকে।
আলুর বাজার তো এবার ধ্বংস হয়ে গেছে যারা রাখছে।
ধ্বংস।
হিমাগারের এই বছর ওরা ভাড়া দিতে পারবে কোনো, এটাই সন্দেহ আছে।
সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মেসার সদর বিটায় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা কিন্তু অনেকটাই জমে উঠেছে এই বৃষ্টির মধ্যেও। দেখতেই পাচ্ছেন টাকে টাকে মাল যাচ্ছে। সত্যি আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার মিলন ভাইয়ের কাছ থেকে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ তুলনামূলক আছে, মোটামুটি আছে।
আজকে বৃষ্টি প্রচুর।
হ্যাঁ, বৃষ্টি প্রচুর, তারপরেও টুকটাক বেচা কিনা আছে।
আচ্ছা, হাটের বাজার তো অনেক বৃদ্ধি, এখনো কি বৃদ্ধি হচ্ছেই?
হ্যাঁ, এখন বৃদ্ধি হয় নাই, তবে একটা অবস্থানে আছে। ইন্ডিয়ান মালও আসতেছে আসতেছে মনে করিয়া আজকের বাজারটা বাড়ে নাই, তবে 50 টাকা কম বেশি আছে কালকের চেয়ে, পরশুর চেয়ে 50-100 টাকা কম আছে।
তাই?
হ্যাঁ,
তার মানে ইন্ডিয়ার পেঁয়াজ কি আনা দরকার আপনার দৃষ্টিতে মনে করেন?
এখন যে অবস্থা তাতে এখন না আনলে চলে না।
না আনলে চলে না। এখনো তো 100 টাকার দিকে যায়নি।
100 টাকা গেলে কি রাস্তায় লোক নামিয়ে যাইবে, যারা গৃহস্থ তারা বসে থাকবে, কিন্তু পাবলিক কিন্তু কেউ ছাড়বে না।
কেন? সবজির বাজার তো অনেক বেশি।
সবজি বাজার বেশি সেটা ঠিক আছে, কিন্তু যখনই দেশের মাল দেশে টাকা থাকে আমরা কিন্তু চাই, কিন্তু এখন যখনই বাজারটা বাড়তে যায় তখন কিন্তু হাটে মাল থাকে না, আমাদের ক্ষতি হলো এখানে। সবাই টিপটাপ বেচতে পারে, হাটে যখন মাল কমিয়ে যায় তখন কিন্তু বাজারটা বাইরে যায়। হাটে বাজারে যখন মালটা কমিয়ে যায় তখন কিন্তু বাজারটা বাইরে যায়, এটা আমরা যা দেখতেছি আর কি। কিন্তু মাল কিন্তু এখনো আছে, কিন্তু বাজারে এরকম হওয়ার কথা ছিল না। এখন বর্তমানে যে অবস্থান আছে এরকমও যদি মাল চলে তা কিন্তু সমস্যা হয় না, কিন্তু যখনই এইরকম দেখতেছে মাল এরকম খাইতেছে, তা দেখেন 2 দিন পরে আরো 200 টাকা বাড়াই দিবে,
না, তার মানে 80-90 টাকা কেজি হয়ে যায় পাইকারি রেট।
তখন কি হবে? বলছি তখন কি হবে? এখন যেভাবে আছে চললে আমাদের কোনো ক্ষতি নাই, গৃহস্থ টাকা পাইতেছে বা দেশের টাকা দেশে থাকতেছে, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই এরকম থাকবে খাইতেছে তখন হাটে আরো মাল কম নেবে, তখন হাট ময়ালে কিনতে যাবেন আপনার মনকে 200 বাড়বে, 2800 3000 হয়ে দিবে। তা 3000 হয়ে গেলে তখন অবস্থাটা কি হবে?
এখনো যাচ্ছে, মাথার পেঁয়াজটা যাচ্ছে 2800 3000,
হ্যাঁ, এখন 2800 যাইতেছে, 2800 টাকা মালটা কিন্তু কম না, অনেক কিছু।
অনেক টাকা। এটা বিশেষ করে চট্টগ্রামের মানুষ খাচ্ছে, বড় মোটা দানাটা
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, ঢাকায়ও খাইতেছে, ঢাকায়ও খাই, হাত বাসায় কিছু মাল আছে ওগুলো খায়, কিন্তু চিটাগাং সিলেটের সাথে ঢাকায় কম দামি খাইতেছে।
আছে, আপনার হাত বাসাই আছে।
এটা খরচ 1 টাকা কম আছে, চিটাগাঙে খরচ 1 টাকা বেশি আছে, পাঁচ 1-1.5 টাকা কম হইলেও ঢাকায় মাল দেবে না, চিটাগাঙে দেবে না।
আচ্ছা,
ঢাকায় টাকা ভালো, লেনদেন ভালো, কিছু কিছু করে, কিছু কিছু করার চেষ্টা খারাপ।
তার মানে আপনার দৃষ্টিতে এখন যে বাজার আছে এটা স্থিতিশীল, এবং এই বাজার যদি থাকে এলসি আনার দরকার নেই।
এরকম বাজার হইলে আমাদের সমস্যা নেই, কিন্তু এর চাইতে বাজার যখন এটা খাওয়া দেবে, মাল শর্ট শর্ট থাকবে, তখন বাজার 200 টাকা বাইরে যাবে না।
তখন কি করবে? তখন তার এলসি বললেই ঢুকানো যাবে না। এই জন্য বলছি যে এখন কিছু থাকতে আমাদের দেশে মাল কিছু থাকতে যদি না ঢোকে, শেষ হয়ে গেলে ঢুকাইলে তখন তো ইন্ডিয়ান আলারা মজা নিয়ে নেবে।
কিন্তু ইন্ডিয়ান মাল তো অনেক কম, সেই মাল যদি ঢাকায় আসে বাংলাদেশের পেঁয়াজের বাজারে ধস নেমে যাবে।
না, ধস নামবে সেটার ব্যাপারটা ভিন্ন, কিন্তু পাবলিকেরও তো একটা খাওয়াতারও তো একটা ব্যাপার স্যাপার আছে।
অবশ্যই।
যদি আমাদের দেশে মাল এখন 40% আছে বা 35% আছে, 35% যদি আমরা এক মাসে শেষ করে লাই আর কোনো মাল হাতেই না থাকে, তা সারা বছর আমরা ইন্ডিয়ার উপরে নির্ভরশীল হয়ে থাকবো। আমাদের থাকতে কিছু যদি আনা হয়, আমাদেরটা চললো ওদেরটা চললো, তো বাজারটা নিয়ন্ত্রণ থাকবে। যদি আপনি সব ফুরিয়ে ফেলান, দাম বেশি সব বেশি ফেলায়, তত হেরাও জানবে এর কাছে কোনো মাল নেই, তো মাল নেই তো ওরা আমাদের কাছে 100 টাকা নেবে।
হ্যাঁ,
তাহলে ওরাই বাড়াই দেবে, ডলার বাড়াই দেবে।
এখন আমার মনে হয় যদি অতিরিক্ত শুল্ক আরোপ করে ইন্ডিয়ান মাল আনা যায় বাজার এক এই ব্যালেন্সিং রাখার জন্য, হয়তো 30% 40% সরকারি ইনকামের সাথে রাজস্ব বৃদ্ধির সাথে
হ্যাঁ রাখলো, তাতে আমাদের দেশে মালটা
ব্যালেন্সিং থাকলো,
থাকতে তারা মালটা আনলো। আর যদি আমাদের দেশে মালটা ফুরিয়ে যায় তারপরে মাল আনে, আর ওরা বুঝতে পারছে আমাদের ক্ষতি করবে চরম, আত্মঘাতী সিদ্ধান্ত হবে।
এটা এটা আত্মঘাতী সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ, বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, আজকে তো আপনি অনেক কিছু বিক্রি করছেন, এই আদা কত বিক্রি করছেন?
আদা এগুলো আমরা 30-35, এটা কেরালা।
এটা কি আদা? কেরালা আদা 30-35, অনেক ভালো, কিন্তু 130-35।
হ্যাঁ, 130, 130।
আচ্ছা, অনেক জায়গায় 40 টাকাও দেখি, আপনারটা তো অনেক ভালো।
হ্যাঁ, মাল ভালো।
আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুন এটার দাম বেশি, আজকে 3000 টাকা বাজার গেছে, এটা 75-এর নিচে ব্যস্ত দিচ্ছে না।
3000 টাকা। তাই? এটা কোথাকার?
এটা পাবনার,
পাবনার। আর ফরিদপুরের মাল কেমন যাচ্ছে?
ফরিদপুরের মাল নাই।
ফরিদপুরের মাল নাই। আর নাটোরের মাল কেমন যাচ্ছে?
নাটোরও 75, 76, 70 এরকম আছে ভালোটা।
আচ্ছা, এই যে সুখসাগর পেঁয়াজ নাকি এটা?
আর সুখসাগর ওটা মধ্যম কোয়ালিটি তো 55, 56, 60।
আচ্ছা, এই যে আলুর বাজার কি দাদা?
আলু 14, 14.5 লালটা।
এইটা 14, 14.5। 15 কি আছে?
হ্যাঁ হ্যাঁ, 15টা আছে একদম, উঠে 15 দাম খাইতেছে কম আর কি, 14, 14.5-ই খায়।
15, 15। এটা বিক্রমপুরের আলু,
না, বিক্রমপুর 13 টাকা খায়।
রাজশাহীর দিকের মাল।
রাজশাহী দিকে, জয়পুরা টয়পুরার যা আছে সবই তো আছে।
আচ্ছা, এইদিকে তো মোটা দানা পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনার, এটা কত বিক্রি করছেন? এটা
এগুলো 8 টাকা বিক্রি করছি পাবনা, 67, হ্যাঁ হ্যাঁ, এটা 7 টাকা, এটাও 7 টাকা 8 টাকা।
পাবনার 8 টাকা, 68 টাকা, এটাও 8 টাকা। আচ্ছা, আর এই সাইডের মাল
এগুলো আছে 5 টাকা,
এটা 65 টাকা বিক্রি করা হচ্ছে।
65 টাকা। হ্যাঁ, এই আছে 64, 64 টাকা।
আর এই দিকের মাল 64 টাকা এইটা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, এটা ফরিদপুরের মাল
এটা কোথাকার? এটাও ফরিদপুরের মাল। আচ্ছা, আর পাবনার, এটাও মনে হয় পাবনার, এটা ক্রস কত যাচ্ছে?
না পাবনা, 8 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা উপরে।
60 টাকা, 8 টাকা, 9 টাকা উপরে চাচ্ছেন, 9 টাকা চাইলেই তো দেয় না
হ্যাঁ, তাই 70 টাকা, 70 টাকা উপরে পড়তা, 70 চাই, এখন না বেচতে পারলে কি করবো, তখন 7 টাকা 8 টাকা মিলেই বেচতেছি।
পর্তা। আর পাবনার হাত বাসাই 72 73 যাচ্ছে রাজশাহী ভান্ডারে।
হ্যাঁ, যাচ্ছে।
যে বাজার আছে বাজার অনেকটাই সহনীয়, এটা হাওতাশ কোনো কারণ নেই।
সহনীয়। না, এর কোনো কারণ নেই। ওই কারণ ওই একটাই যে আমাদের দেশে কতটুকু পর্যন্ত মাল আছে এটা নির্ভর করবে। যদি এইটা ফুরইয়া আমরা মাল আনতে যাই তখন আমাদের উপরে এমন প্রভাব দেওয়া হবে যে এটা আমরা সহ্য করতে পারবো না।
মোড়ার উপর খাড়া গাদা হবে।
হ্যাঁ, এখন আমাদের প্রয়োজন কিছু মাল আসুক, এটাও বেচুক ওটাও বেচুক, বাজারটা নিয়ন্ত্রণে থাক।
হ্যাঁ, সরকার অতিরিক্ত শুল্ক আরোপ করে ব্যালেন্সিং রাখতে পারে কৃষকের স্বার্থে, নিঃসন্দেহে।
হ্যাঁ, ব্যালেন্স রাখতে কৃষকের সাথে ব্যালেন্স।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বেচা বিক্রি হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে, টাকে টাকে মাল কিন্তু শ্যামবাজার থেকে যাচ্ছে। এই যে মেসার সদর বিতান, আমাদের জাহিদুল ইসলাম মিলন ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বড় ভাই কি নিতে আসছেন?
পেঁয়াজ নিতে আইছি।
বাজার কি দেখছেন?
বাজার তো 68 67 ফরিদপুরের রেট, এটা ফরিদপুরের।
আর পাবনারটা যাচ্ছে কেমন?
আপনারটা হলো 70 69।
হাত বাসাইটা
আর যেটা বাসাইটা আরো বেশি উপরে,
73,
72 73।
72 73। বাজার কি এই 2-3 দিন একই রকম রেট কি মনে করছেন?
হ্যাঁ, 2-3 দিন একই রকম রেট।
বাজার কি আরো বাড়বে নাকি মনে করছেন?
তা তো বলা যায় না, বাড়ে।
এই বৃষ্টি হচ্ছে তো বাইরে টিপ টিপ করে, বৃষ্টি বাদলে কি পেঁয়াজ নষ্ট হয় আপনি তো জানেন।
বৃষ্টি বাজারে কিছু নষ্ট হয়, কিন্তু পেঁয়াজের দাম বাড়বো বা কমবে ইন্ডিয়ান পেঁয়াজের উপর নির্ভর করবো।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আনতে হবে আপনার দৃষ্টিতে? হ্যাঁ,
ইন্ডিয়ান পেঁয়াজ আনলে ভালো, আবার না আনলেও ভালো।
দেশের স্বার্থে কৃষক বাঁচবে। এই মুহূর্তে যে বাজার আছে কাঁচা বাজারের সাথে ঠিকই আছে মনে করে অনেকে,
না, বাজার তো ঠিক আছে, 70-80 হইলে বাজারে বেশি না, ঠিক আছে।
ঠিকই আছে। আচ্ছা, আলুর বাজারটা দেখছেন কেমন?
আলুর বাজার তো এবার ধ্বংস হয়ে গেছে, যারা রাখছে একবার ধ্বংস হয়ে গেছে
ধ্বংস হয়ে গেছে একেবারে। তার মানে এই যে এখন হিমাগার রেখে আনতেছি, আনার টাকা হচ্ছে না।
হিমাগারের। এই বছর ওরা ভাড়া দিতে পারবে কেন এটাই সন্দেহ আছে।
হ্যাঁ সেটাই তো, এখন 13 টাকা 14 টাকা যদি বিক্রি হয়, নিম্নমানের 12 টাকা 10 টাকা যায়, তাহলে এটা কি বাজার হলো?
বাজার এটা কাঁচামালের বাজার, একবার লাভ হয় লস হয়, এভাবে চলে।
এটা হলো বাস্তবতা। আজকে যাচ্ছে কেমন আলুর খবর নিচ্ছেন?
আজকে কত? 12 তো 15 16 17
17 আদৌ আছে?
আছে।
আছে, একদম হাই কোয়ালিটি। কোথায় বিক্রি করবেন আপনি?
মালিবাগ।
ধন্যবাদ।